মহরম এসেছে, মহরম মাস আগের থেকেই বরকতপূর্ণ মাস কিনা বলেন? দুনিয়া আল্লাহ পাক সৃষ্টি করেছেন মহরমের দশ তারিখে কিনা? আদম এবং হাওয়া গন্দম খাওয়ার পরে সাড়ে তিন শত বছর কেঁদেছেন। হাজিরিন, একজনকে শ্রীলঙ্কায় আর একজনকে আরাফায়, দুইজনকে দুই প্রান্তরে পাঠিয়ে এমন এক জায়গায় মিলন করালেন। আরাফাতের ময়দান মিলনস্থল বলা হয়। উনি শ্রীলঙ্কা থেকে হেঁটে হেঁটে চলে গেলেন আরাফায়। উনি হলেন আদি পিতা, আমাদের সকলের বাবা আদম সফিউল্লাহ। শুধু তাই নয় হাজিরিন, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক যেই দিন দোয়া কবুল করেছিলেন ওই দিনটা ছিল আশুরার দিন, মুহররমের দশ তারিখ। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামের নাম শুনেছেন, সাড়ে নয়শো বছর যিনি দাওয়াত দিয়েছেন, কত বছর দাওয়াত দিয়েছেন? সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন। হাদিসের মধ্যে পাওয়া যায় আশি থেকে বিরাশি জনকে মুসলমান বানিয়েছিলেন। ওনার দাওয়াতের মধ্যে ওনার এক সন্তানও ছিল না, তার নাম ছিল কেনান, সেও কাফের ছিল। ওনার দাওয়াত কবুল করেন নাই এই অভিশপ্ত জাতি। সাড়ে নয়শো বছর দাওয়াত পাওয়ার পরে মাত্র আশি জন। হাজিরিন, আল্লাহ পাক গজব দিলেন, গজব থেকে যেই দিন মুক্তি দিলেন, যদি পাহাড়ে যেই দিন নূহ আলাইহিস সালামের এই জাহাজ, যেই আপনার জাহাজ আল্লাহ পাক বলেছিলেন বানানোর জন্য, ওই জাহাজ যেই দিন যদি পাহাড়ে টিকলো, এই দিনটা ছিল মহরমের দশ তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর রুগ্ন অবস্থায় ছিলেন, সময় কম। আঠারো বছর পরে এমন এক অবস্থা হয়েছিল, শেষ পর্যন্ত শুধুমাত্র মুখমণ্ডল টুটটা বাদে সারা শরীরে পুক কিরা পোকে ধরে ফেলেছিল। যেই দিন আল্লাহ পাক সুস্থতা দিলেন ওই দিনটা ছিল মহরমের দশ তারিখ আশুরার দিন। মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে যেই দিন আল্লাহ মুক্ত করেছিলেন ওই দিনটা ছিল মহরমের দশ তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের এই আগুন থেকে যেই দিন আল্লাহ পাক উদ্ধার করেছিলেন ওই দিনটা ছিল মহরমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহ এই দুনিয়া সৃষ্টি যেই দিন করেছিলেন ওই দিনটা ছিল মহরমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহ পাক ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে পানির অতল গহ্বর থেকে, মাছের পেট থেকে যেই দিন উদ্ধার করেছিলেন ওই দিনটা ছিল মহরমের দশ তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, ঈসা রুহুল্লাহকে আল্লাহ পাক যেই দিন চতুর্থ আসমানে উঠিয়েছিলেন ওই দিনটা ছিল দশই মহরম আশুরার দিন। দুনিয়া আল্লাহ পাক সৃষ্টি করেছেন দশই মহরম আশুরার দিন, দুনিয়া আবার কিয়ামত হবে এই দশই মহরম আশুরার দিন। মধ্যে দিয়ে এমন এক হৃদয় বিদারক ঘটনা আল্লাহ পাক ঘটাইলেন একষট্টি হিজরি সনে কারবালার প্রান্তরে সর্বশেষ মুসলমানদের কলিজার মধ্যে দাগ কেটে যায় এই মহরম আসলেই, এই দশই মহরম আশুরার দিনের ঘটনা, ঠিক কিনা বলুন? আশুরা আগের চাইতে আগে থেকেই মর্তবান ছিল কিনা বলেন?
হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাস্তা দিয়ে হাঁটছেন। আমার রসুল দেখলেন ইহুদিরা রোজা রাখে, জিজ্ঞাসা করলেন তোমরা কেন রোজা রাখো? বলে ওই দিন আল্লাহ পাক মূসাকে, আমাদের নবী মূসাকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করেছিলেন, এই জন্য আমি রোজা রাখি শুকরিয়াতান স্বরূপ। বললেন তোমাদের চাইতে মূসার হকদার আমি বেশি, আগামী বছরে যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন আমি রোজা রাখবো, কিন্তু আমরা রাখবো কয়টা? দুইটা। কয়টা? নয় দশ অথবা দশ এগারো। ইহুদিরা যা করছে তার বিপরীত করব আমরা। আল্লাহ রসুল পরের বছর আর হায়াতে পান নাই, কিন্তু আমাদেরকে শিখিয়েছেন আমরা রোজা কয়টা রাখি? দুইটা রাখবেন। অনেকে দশটা রাখে, আলহামদুলিল্লাহ দুইটা রাখার চেষ্টা করবেন।